শুভ দুপুর বন্ধুরা। আর আজকে তো জন্মাষ্টমী, জন্মাষ্টমী অনেক অনেক শুভেচ্ছা রইলো। আর তোমাদের কাদের কাদের বাড়িতে পুজো হচ্ছে একটু কমেন্ট করে জানিও। আর স্নান হয়ে গেছে, আর আজকে তো সেই সকাল ভোরবেলা থেকে তো বৃষ্টি শুরু হয়েছে। আর আর এখন সব কিছু গোছানো হবে, কী কী হবে বলে দিচ্ছি তাও। লুচি, সুজি, আর হচ্ছে পনির, ক্ষীর, ছানা, তারপর হচ্ছে নারকেলের নাড়ু, আর হচ্ছে জন্মাষ্টমীতে তো লাগবেই তালের বড়া, তালের কলার, এসব হচ্ছে। সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো, আশা করি খুব ভালো লাগবে।
আর তোমাদের তো বলেছিলাম যে আজকে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই হাঁসখালি বাজারে গিয়েছিল ফল মিষ্টি সব কিনে আনার জন্য। আর গোপুসোনার ড্রেসটাও কেনা হয়েছিল না, আর কারণ এর মধ্যে সেরকম বাজারে যাওয়া হয়নি আমাদের, তাই আজকেই যেতে হয়েছে। হাজব্যান্ড গিয়েছিল। আর এদিকে দেখতেই পাচ্ছ এখানে আছে সমস্ত রকম চকলেট, ক্যাডবেরি, আর এই যে গোপুসোনার ড্রেস, ড্রেসটা খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর, পিঙ্ক কালারের সঙ্গে গ্রিন কালার, বেশ ভালো লাগছিল। আর এদিকে মা পনিরটা ভেজে নিচ্ছে, আর এদিকে ছানা হয়ে গেছে। আর এখানে হচ্ছে তালের বড়ার জন্য ওখানে মেখে রেখে দিয়েছি, কারণ চিনিটা গলে যাবে সেই জন্য আগের থেকে আমি মেখে রেখে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ সুজিও হয়ে গেছে, এখানে নারকেলের নাড়ু, ক্ষীর সব রেডি। আর এদিকে পনিরটা হচ্ছে, এখন পনিরের তরকারিটা হবে। আর লুচির ময়দাটা মেখে বেলে দিয়েছি মাকে, মা ভেজে নিচ্ছে। আর বাকিগুলো করছে মা, আর আমি এদিকে চলে আসলাম। আর লুচি সবগুলো বেলা হয়ে গেছে, মা ভাজছে। আমি ভাবলাম যে ফুলের মালাগুলো গেঁথে নিই, তিনটে ফুলের মালা গাঁথবো গোপুসোনার জন্য, আর ঠাকুরের ছবি আছে সেখানে দেওয়ার জন্য। আর মা তো লুচি ভাজছে, লুচি ভাজা হয়ে গেলে তারপরে তালের বড়া, কলার বড়াগুলো ভাজবে। তাই সেই ফাঁকে এই কাজগুলো আমি সেরে নিই। সিংহাসনটা মানে ফুল দিয়ে সাজাবো, গোপুসোনাকে স্নান করাবো, এসবগুলো করে নেব, গুছিয়ে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমাদের অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আর এদিকে গোপুসোনাকে স্নান করাবো এখন, ঘি, মধু, দুধ, গঙ্গা জল দিয়ে স্নান করাবো। তোমরাও কি এরকম করেই স্নান করা একটু কমেন্ট করে জানিও। আমরা তো এইভাবেই করাই, আর কী নিয়ম আছে জানি না, আমরা তো এইভাবেই করাই, জানি না ঠিকঠাক করতে পেরেছি কি না। তোমরাও কি আজকে করেছো? আর এবার তো জন্মাষ্টমী দুদিনে করছে, আমরা তো প্রথম দিনই করেছি, অনেকে কালকেও করবে, আমরা আজকেই করেছি। কমেন্ট করে জানিও তোমরা কবে করেছো। আর এবার দুধ গঙ্গা জল দিয়ে তো স্নান করানো হয়ে গেছে, এবার শুধু গঙ্গা জল দিয়ে স্নানটা করিয়ে দেবো, দিয়ে মুছিয়ে দেবো, দিয়ে গোপুসোনাকে আজকে গোপুসোনার জন্মদিনে নতুন ড্রেস পরাবো। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো করে এবার মুছিয়ে দেবো।
আর প্রতিবারই বাড়িতে জন্মাষ্টমী এরকমভাবেই করি আমরা। ঠিকঠাক হচ্ছে নাকি একটু কমেন্ট করে জানিও, আমরা তো এইভাবেই করি। স্নান হয়ে গেলে গোপুসোনাকে এবার সাজিয়ে দেব, ড্রেসটা পরিয়ে গয়নাগাটি পরিয়ে সাজিয়ে দেব, দেখো কেমন লাগছে। এই যে ড্রেসটা এবার পরিয়ে নেব, আর সিংহাসনের মানে ফুল দিয়ে সাজাবো। চলো পুরো ভিডিওটা দেখতে থেকো, আশা করি খুব ভালো লাগবে। আর এদিকে আমার পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সব সাজিয়ে দিয়েছি। এখানে আছে নাড়ু, দই, ক্ষীর, ছানা, পাঁচ রকমের মিষ্টি, সুজি, আর এখানে তালের বড়া, কলার বড়া একসঙ্গে দিয়েছি। আর এখানে আছে পনির, লুচি, আর ওখানে পাঁচ রকমের ক্যাডবেরি দিয়ে চকলেট দিয়ে। আর এদিকে আছে পাঁচ রকমের ফল, নৈবেদ্য। আর এদিকে মা এদিকে পুজো করছে। আর পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ সব কমপ্লিট হয়ে গেছে আমাদের। তাও সাড়ে চারটে বেজে গিয়েছে, সাড়ে চারটে, বিকেল সাড়ে চারটে বেজে গিয়েছে পুজো হতে হতে। চলো এবার প্রসাদ খেয়ে নেব সবাই।
আর পুজো হয়ে গেছে, এখন সব প্লেটে প্লেটে প্রসাদ দিয়ে দিচ্ছি সবাইকে। এই যে সবাই চলে এসো প্রসাদ খেতে,
সবাই চলে এসো প্রসাদ খেতে। তারা যদি না চলে এসো তাড়াতাড়ি
তাড়াতাড়ি সবাই চলে এসো, পুজো কমপ্লিট। তোমাদের কি পুজো হয়ে গেছে কমেন্ট করে জানিও।
তোমরাও কমেন্ট করে দাও না, আমরাও কমেন্ট করে জানিও।
টাটা।
টাটা।